বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি কালের কণ্ঠের এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন এবার সরকার আহত লীগের খপ্পরে পড়েছে বললেন sarjis এবং hasnat abdullah. প্রকাশিত হয়েছে খবরটা ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আনসার লীগের পর অন্তর্বর্তী সরকার এবার আহত লীগের খপ্পরে পড়েছে বলে মন্তব্য করেছেন boyshammo birodhi chatra andalon এর সমন্বয়ক hasnat abdullah ও sarjis alam. শুক্রবার পনেরোই নভেম্বর রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামের একজনের পোস্ট শেয়ার করেন hasnat abdullah ও sarjis alam. পাঠকদের জন্য তা হুবহু তুলে ধরা হলো। আহতদের এক গ্রুপের দাবি হলো, ওদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যেই একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুয়েই পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। অন্যদিকে সারা দেশে news করা হবে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। awami league এর এতিমসহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে। আরও জোরে সোরে প্রচার করার প্রিপারেশন চলতেছে। মজার ব্যাপার হলো, এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের লোকজন। ছাত্রদের হাতে মাইর খেয়া আহত সেজে এখন আর হাসপাতাল ছাড়তেছে না। বহু আহত নেতারা সারাদিন প্রোগ্রাম করেন, ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগেই ওদের ছুটি দিয়েছে, সুস্থ ঘোষণা করেছে। বাট এরপরও ওরা কেউ ছুটি নেয়নি, হাসপাতালে থেকেই আহত পলিটিক্স করতেছে। এদের এখন দাবি হলো হাসপাতাল ভিত্তিক নেতা নিয়োগ দিতে হবে। চিন্তা করেন, হাসপাতাল কি রাজনীতি করার জায়গা? একজন আহত মানুষের নেতা হওয়ার শখ থাকে? আর যখন পুরো ব্যাপারটা awami league এর পালায়া থাকা অনলাইন অ্যাক্টিভিটিসরা প্রমোট করতেছে, তখন এটাকে কি আর নির্দোষ বলার সুযোগ আছে? আমার ধারণা পুরো রাজনীতির পেছনে দুইটা কারণ আছে। এক, এদের সাথে ছাত্রলীগের শক্ত যোগাযোগ আছে। এরা এসব করাইতেছে যাতে সাধারণ মানুষ মনে করে যে সরকার আহতদের চিকিৎসা করছে না, এতে পরের বার কেউ যাতে রাস্তায় না নামে। দুই, সরকার আহতদের টাকা আর কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছে। এখানে নেতা হতে পারলেই বড় অঙ্কের একটা টাকা মারা যাবে, এমনকি লিস্টে নাম ঢোকানোর বিনিময়েও টাকা খাইতে পারবে। কথা হলো, এসব সাহস এরা পাইতেছে কই? কারণ মানুষের সিম্পতি। বেশিরভাগ অ্যাক্টিভিটিস, টকশোর লোকজন সবাই এদের আহত বলে বলে মানুষের মধ্যে সিম্পেথি তৈরি করেছে, এদের চিকিৎসার দায়িত্ব নিতে বলতেছে। অথচ একজন আহত মানুষ কেন উপদেষ্টা হতে চাইবে, বা একজন আহত মানুষ কিভাবে সারাদিন অনুষ্ঠান করে এসে রাতে হাসপাতালে ঘুমাবে? এই প্রশ্নটা কেউ করছে না। এই আবেগের ব্যবসাতে সব লাভ গড়ে তুলতেছে league. পেজে পেজে ছড়িয়ে দিয়েছে যে আহতরা চিকিৎসা পাইতেছে না। আমার মনে হয় সরকারের এবার কঠোর হওয়া উচিত। আনসারদের মতো না হলে এরাও কবে বইলা নিজেদের মেরে ফেলে, নিজেরাই ওই প্রচার করে একটা বিরাট ঝামেলা তৈরি করতে পারে। মিডিয়াগুলো দয়া করে আবেগের আয়নাটা রেখে সরজমিনে যান, দেখে তারপর news করেন।
আনসার লীগের পর এবার যে সরকার আহত লীগের khappor e পড়েছে, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা আপনারা মানুষকে কেন জানাচ্ছেন না এখনও? আপনারা বরাবর বলতেছেন চিকিৎসা করেন, চিকিৎসা করেন, চিকিৎসা করেন। অসুস্থ মানুষের চিকিৎসা করা যায়, বাট সুস্থ মানুষের যখন রাস্তায় শুয়ে উপদেষ্টা হওয়ার দাবি করে, সেটার চিকিৎসা কি হবে? তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।